ষষ্ঠীর সন্ধ্যায় মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে নানুরের হাটসেরান্দির বাড়িতে অনুব্রত মণ্ডল। মহাষষ্ঠীর সন্ধ্যায় মেয়ে সুকন্যাকে সঙ্গে নিয়ে গ্রামের বাড়ির পুজোয় অংশ নিলেন অনুব্রত মণ্ডল। রবিবার সন্ধ্যায় কেষ্ট মন্দিরে ঢুকে মাথা ঠুকে মায়ের আশীর্বাদ নিলেন। পাশাপাশি প্রয়াত মায়ের ছবি হাতে নিয়েই বাবা কেষ্টর সঙ্গে মোবাইল নিয়ে সেলফি তুলতেও দেখা যায় সুকন্যা মণ্ডলকে। জানা গেছে, এবারেও সেরকমভাবে থাকছে না গ্রামবাসীদের খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা। তবে এখানে এসে অনুব্রতর ছেলেবেলার স্মৃতি মনে পড়ে গিয়েছে বলেও জানান। এমনকি সবার সঙ্গে পুজো কাটানোর কথা মনে পড়িয়ে দিয়ে মায়ের কাছে প্রার্থনা করে তিনি বলেন, সবার পুজো ভালো কাটুক।
বাড়ির পুজো আবার ভালো না লাগে? ছোটোবেলায় যখন আসতাম তখন রাস্তাঘাট কাদা ছিল, পুজোর দিনে জল পড়লে পড়ে যেতাম, জামা প্যান্ট ভিজে যেত কাদাতে, সে এক আলাদা এনার্জি ছিল। গোটা গ্রামেই কাদা ভর্তি ছিল, হাফ প্যান্ট পরে কাদাতে পড়ে যেতাম, কাঁদতাম, নতুন জামা কাপড় ভিজে গেল কাদাতে।
কত বছরের পুরনো হবে দাদা?
আমাদের মোটামুটি অরিজিনাল আমাদের পুজো হচ্ছে ব্যাংচাতরা। আমার দাদুরা 5 ভাই ছিলেন, 2 ভাইয়ের কোনো সন্তান ছিলেন না, 3 ভাইয়ের এটা পুজো। এটা মোটামুটি 140-50 বছর হবে আমাদের অরিজিনাল পুজো ব্যাংচাতরা। গ্রামবাসী, আমি গ্রামবাসী বলে নয়, গোটা বীরভূম জেলার মানুষ ভালো থাকুক, মা যেন সবাইকে ভালো রাখে।
দাদা, এবছর পুষ্পাঞ্জলি দেবেন, কিরকম পুজো
হ্যাঁ, এবার 8 বছর অসৎ ছিল, এবারে পুষ্পাঞ্জলি।
ধুমধাম করে পুজো হবে এবছর?
যেমন পুজো হয় মায়ের, সেই একই পুজো হয় মায়ের। মা দুর্গা পুজোতে তো কোনো ত্রুটি হয় না, যা নিয়মকানুন মেপে পুজো হয় সেই নিয়মকানুন মেপে পুজো হয়।
গ্রামের ছেলে কেষ্টদার কাছ থেকে একটা এক্সপেকটেশন
যাক, আমি বরাবরই পুজোতে আসি, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুজো দিই, পুজো দেবো এবং পুষ্পাঞ্জলি দেবো।